Hello friends, welcome back to my channel. আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজ আমি আছি আমার বাবার বাড়ির বুড়ো রাজতলায়, সেখানের মন্দির প্রাঙ্গণ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, চারদিক সবুজ গাছপালা দিয়ে ঘেরা। আমার ছেলে বাচ্চা ছেলেদের সঙ্গে খেলা করছে আর কত সুন্দর ঠাকুর বানিয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো।
আমি বানিয়েছি, দেখো এই ঠাকুরটা। ও মা, এই ঠাকুরটা দেখো, ঠাকুরটা দেখো গো মা।
হ্যাঁ,
এই ও মা, এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা আমি বানিয়েছি।
দেখে নামা। কে বানিয়েছে রে ঠাকুরটা? হ্যাঁ, মিছে কথা।
হ্যাঁ,
কে বানিয়েছে ঠাকুরটা?
আমি বানাই না, ই বানাই।
এ বানাইছে।
এ
তুই কার সাথে খেলছিস? কি ঠাকুর এটা?
এটা শিব ঠাকুর,
দারুণ হয়েছে তো শিব ঠাকুর।
শুধু একটা হয়নি মাত্র, একটা সব আমি এখানে ওই জন্যই খেলা করছি। এই চল চল,
কি পড়েছিল তুই এটা?
প্যান
প্যান? কি প্যান দেখি?
হাগিস, চল খেয়ে নে, বসে বসে খেয়ে নে।
ও ঠাকুরে খাবে না তোরা খাবি?
এই ঠাকুরকে দিয়েছি তো, ঠাকুর যেটা খাচ্ছে।
তোর বন্ধুরা কইতা?
সব স্কুল গিয়েছে, এখনই বাড়ি ফিরেছে, এখনই চান করে যা আসবে বললো, এক্ষুনি আসছে। এই গজাগুলো খাই প্রথম।
গদা করে খাই।
এগুলো আমাদের বন্ধুগুলোর ভাই, এগুলো আমি ওদের সঙ্গে খেলা করছি।
রনি পক্ষী এটা পর কে? কে তুই?
এটা একটা ছোট্ট করে বুনি,
আমি বনি।
হ্যাঁ, মিথ্যে কথা।
তো এই বলছি এটা পিঁমড়ে ঢুকে গিয়েছিল। ও আরে বাবা,
আবার এটা খাই।
এ তুই মন্দিরের এইটা কি করে বানালি? কাদা কোথা পেলি?
কাদা এখান থেকে,
আমি এনেছিলাম কাদা।
তুমি এনেছিলে? এটা ভালো কাদা তোটা। হাতটা কোথায় ধুলি?
এই দেখো কাদা হয়। হাটটা কোথায় দিলাম? হাটটা ওইখান থেকে, ওদের বাড়ি থেকে।
বলো বলো বলো।
এখানটা কি করে কেটে গেছে?
এখানটা ওকে জিজ্ঞেস করো দাদাকে।
গাড়ি থেকে পড়ে গেছিলাম, তুই কেটে গেছে। গাড়ি থেকে পড়ে গেছিলাম, তুই কেটে গেছে। দেখো তাহলে লাড্ডুগুলো নষ্ট করিস না, লাড্ডুগুলো ঠাকুরের জন্য, একদম তোমাদের জন্য নয়।
এইগুলো খাই তাহলে, গজাগুলো।
না, এগুলো গজা নয়, এগুলো খেলে গা চুলকোবে, এগুলো খাওয়ার জিনিস নয়।
এগুলো আমার।
এগুলো ভাতটা খা, ভাত খা, নিম দিয়ে ভাত খা, শাক ভাত এগুলো।
এ সত্যি করে খাস না তো বলে, সত্যি করে খেয়ে নিলে গলায় ব্যথা লেগে যাবে। সত্যি করে খাস না। এখনকার বাচ্চাদের খুব বিশ্বাস করা নয়। চাকরি পাবে চাকরি ঘাটে ঘাটে গা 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 খেয়ে নেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা।
তো খেতে হবে
আমি তো সব জায়গায় খাই, ঠাকুরে খেয়ে নিয়েছি, এখন প্রসাদ সব ফেলে দিই।
মা তো খেলি না দিয়ে আমরা বাড়ি চলে যাবো।
না, এবার বাড়ি চলো, আমিও তোমাকে চান করাবো বলেই ডাকতে এলাম।
না না না, আর না আর না আর না আর না, খেয়েছি।
না না খেলতে হবে না, সত্যি করে চান করাবো আমিও।
এ আমাকে দে ওটা, এটা আমার।
এ ও বানায় নাকি ঠাকুর?
না আমার কাটা কই?
কে বানায় ঠাকুর?
ঠাকুর আমরাই বানাই।
ঠাকুর ঠাকুর করবে।
ওকে একটা শিব ঠাকুর বানিয়ে দাও, তারপর চান করবে।